সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল অতি সহজে শব্দে শব্দে আপনাদেরকে আমি ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল শিখাবো। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি, আগে আমি পড়ব, তারপর আপনারা আমার পড়ার শেষে পড়বেন। আমানতু বিল্লাহি, আ একালিপ টান আছে, লা একালিপ টান আছে। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, বিআসমা একালিপ টান আছে, ইহি একালিপ টান আছে। কামা হুয়া বিআসমাইহি ওয়াসিফাতিহি ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আবার বলতেছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। বাংলা উচ্চারণ, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। অনুবাদ পাশাপাশি দেওয়া আছে। তারপরে ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আ একালিপ টান আছে, বিল্লাহ একালিপ টান আছে, ওয়া মালা একালিপ টান আছে, তিহি একালিপ টান আছে। তাহলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বাংলায় উচ্চারণ: আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এভাবে আপনারা আরবি বাংলায় উভয়টাই পড়ে নিতে পারবেন। আপনারাও শিখবেন, আপনার পরিবারদেরকেও শিখাবেন ইনশাল্লাহ। যদি আমার এই ভিডিও দ্বারা আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে সর্বশেষ বলবো, আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন এভাবে আমি আপনাদেরকে আরও বিভিন্ন জিনিস শেখাতে পারি ইনশাআল্লাহ।